নিজের পরিবারকে শান্তিতে কীভাবে রাখবেন? আত্মার প্রশান্তি সকলের পরম আরাধ্য। প্রতিটি মানুষের প্রত্যাশা একটি সুকোমল হৃদয়, সুন্দর ও প্রফুল্ল মন। মানুষের জীবনে সুখ, শান্তি, আরামায়েশ ও সফলতা নির্ভর করে এই প্রশান্ত হৃদয়ের উপর। কেননা মানুষ কারি কারি টাকা দিয়ে ক্রয় করতে পারে সুখময় উপকরণ, সুখ নয়। দুনিয়ার চাকচিক্য সুখ বয়ে আনতে পারে না। সম্পদ ও ক্ষমতার চূড়ান্তে থেকেও অনেকে অসুখী হতে পারে। দারিদ্র্য ও সংকট যতই তীব্র হোক, সুখের জন্য কোনো বাধা নয়। গাছতলায় রাতযাপন করেও অনেকে সুখের দেখা পেতে পারে। আবার দশতলার আরাম আয়েসে বাস করেও অনেকে সুখ শান্তি পায় না। সুখ একটি হৃদয়ানুভূতির নাম। বর্তমান সমাজে মানুষের মনে শান্তি নেই, হৃদয়ে প্রশান্তি নেই। শান্তি ও প্রশান্তি যেন সোনার হরিণ। দুনিয়ার অস্থিরতা, মানসিক যন্ত্রণা এবং অন্তর্লোকের হাহাকারে মানুষ আজ অতিষ্ঠ। সারাক্ষণ কি এক অভ্রান্ত বেদনা গ্রাস করে রাখে মানুষের দেহ মন। তাই আত্মার প্রশান্তি খুঁজে পেতে মানুষ ছুটে বেড়াচ্ছে দিক দিক, খুঁজে ফিরছে অসংখ্য পথ ও মত। বিনিময় চায় শুধু মনের শান্তি, হৃদয়ের প্রশান্তি, চাই মানসিক চাপ থেকে মুক্তি। বাবার বিষয় হলো, প্রশান্তির খোঁজে তাদের বেছে নেওয়া পথ সত্যি কি তাদের প্রশান্তি দিতে সক্ষম হচ্ছে? মানুষ যখন সোজা, সঠিক ও নিরাপদ পথ ছেড়ে আঁকাবাঁকা পথটাকেই বেছে নেয়, বিশুদ্ধতার রাজপথকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিভ্রান্তি চোখ ধাঁধানো পথকে প্রাধান্য দেয়, তখন কীভাবে পৌঁছবে সে শান্তির মন্দিরে, প্রশান্তির গন্তব্যে? যা খোঁজে মানসিক অস্থিরতা, হতাশা, ফেরেশানি সইতে না পেরে অন্তর যখন গগনাবিধির চিৎকার শুরু করে, তখন সেই অসহীন যন্ত্রণাকে ভুলে থাকতে কেউ হাতে তুলে নেয় মাদক, ফেন্সিডিল ও ইয়াবা, তলিয়ে যায় নেশার চোরাবালিতে। এভাবে অমূল্য জীবনটাকে নিজ হাতে টেনে নিয়ে যায় মরণ পথে, প্রশান্তির পরিবর্তে ঘরে ফিরে অশান্তির দাবানল নিয়ে। সেই অদৃশ্য অনলে পুড়ে ছারখার হয় পরিবারের সুখ শান্তি, নেমে আসে ঘনঘোর অন্ধকার সবার জীবনে। আবার অনেকে স্ত্রী সন্তানের অসৌজন্যমূলক আচরণ, তিক্ত কথায় জর্জরিত হয়ে শান্তির খোঁজে ঘর থেকে বের হয়ে যান। উপায়ন্ত না পেয়ে যোগ দেন বিভিন্ন মেথডে। কেউ বা তৈরি করেন বিভিন্ন সংঘ, যাদের অনেকে ভোরে রাজধানী ও শহরের বিভিন্ন মাঠ ও ক্লাবে জমা হন। কিছুক্ষণ সকলে মিলে আওয়াজ করে হাসেন, কিছুক্ষণ চোখ বন্ধ করে আকাশে ডানা মেলে ওড়েন। মানসিক প্রতিবন্ধীর মতো আরও অনেক অদ্ভুত কাজ করেন তারা। এসব কিছু করার একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, মনের শান্তি, হৃদয়ের প্রশান্তি।
প্রশান্তির খোঁজে কেউ বা ঘুরে বেড়ায় মাজারে মাজারে, কখনো অমুক বাবার দরবারে, আবার কখনো তমুক বাবার দরবারে। মসজিদে সেজদা না করে সেজদা ঠুকে বাবার পায়ে, চোখের পানি ফেলে মৃত বাবার কাছে আবদার জানায়, বিপদ আপদ থেকে মুক্তি চায়। কেন এই দৌড়ঝাঁপ ও আহাজারি? শুধু একটু প্রশান্তি লাভের আশায়। দুনিয়াবি সমস্যা, হতাশা, দুর্দশা এবং দুশ্চিন্তা ও ফেরেশানি থেকে চিরমুক্তি লাভের প্রত্যাশায়। যদি আপনি নিজের পরিবারকে সুখ শান্তিতে রাখতে চান, তাহলে আল্লাহ তাআলার পবিত্র গ্রন্থ আল কোরআনের সূরা রাদের 28 নম্বর আয়াতকে অনুসরণ করুন। আল্লাহ তাআলা ওই আয়াতে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এরা সেই সব লোক যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্তি লাভ করে। স্মরণ রেখো, আল্লাহর জিকিরই সেই জিনিস যা দ্বারা অন্তরে প্রশান্তি লাভ হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখময় জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।